আর এবছরে প্লেবয় একটা বের হয়েছে প্লেবয় বলতে আমি খারাপ উদ্দেশ্যে বলি না মানে প্লেবয়ের দুটো অর্থ হয় একটা খারাপ সেন্সে হয় মানে মেয়েদেরকে পটিয়ে পাঠিয়ে তাকে ভুল করে এই যা আথামাতা করে দেয় বারবার ছেঁকা দেয় এটা একটা প্লেবয়ের কাজ আর একটা প্লেবয় মানে হচ্ছে যে না মানে ওকে ওই উদ্দেশ্যে নয় সে যেহেতু খেলাধুলা করতো এই জন্য তার সিফাদের দিকে তাকিয়ে আমি নাম রেখেছি প্লেবয় খারাপটা নেবেন না ভালোটা নেন তো উনি এখন ওলি ভাই দেবনকে আহলে হক মনে করছে এবং তারা বলছে আমরা নিজের যে দেবন্দি তো বাবা দেবন্দের মাদ্রাসে জিন্দগিতে পায়ের ধাপ পায়ের ধাপটা ফেলেছ দেবন কে যে দেবন্দি মাদ্রাসায় পড়াশোনা করেছে তারাই দেবন্দি তুই কবে দারুণ দেবন্দে গিয়েছো কবে পড়াশোনা করেছো কোনোদিন করনি তারপর নিজেকে দেবন্দি বলে দাবি করা এটা অনার্থক নয় তখন তারা কি জবাব দিবে বলছে না না অনার্থক নয় বরং আমরা দারুল দিয়ে বন্ধে যে ফতুয়া ফারায় আছে তাদের মাসলাককে আমরা ফলো করি তাদের মানহাজকে ফলো করি এই জন্য বাংলাদেশি রিক্সা চালক হলেও আমি দেবন্দি কেন দেওবন্দের ফতোয়া ফয়েজ মাসলাক আমরা ফলো করে চলি এই জন্য আমরা এই মানহাজের দিক থেকে কি কথা বলেন দেবন্দি তো আমরা ওটাই বলি রে ভাইজান আমাদের আমাদেরও রিক্সা চালক যারা আছে যারা হাদিস মুখস্থ নাই কিন্তু হাদিসের প্রতি আমল করে এরা আহলুল হাদিস তুমি দেবন্দি মাদ্রাসায় যদি পড়াশোনা না করে যদি দেবন্দি হতে পারো তাহলে আমাদের আমজনতা যদি হাদিস মুখস্থ না করে হাদিস চর্চা না করে হাদিসের প্রতি যদি আমল করে তিনি কেন আহলুল হাদিস হতে পারবে না ও বলছে এই বড় বড় আহলুল হাদিস দাবি করছে দু পৃষ্ঠা পড়তে দিলে পড়তে পারবে না দাঁত মুখ ভেঙে পড়ে থাকবে এটা কি আহলুল হাদিস আমি তোমাকে ওই কথা বলি এই একবার যে থেকে বাহার মুহিত আর ফতোয় স্বামী আর ফতোয় স্ত্রী আর বিবাদ খুলে দি তোদের ভ্যান চালক রিকশা চালক মাদ্রাসা দারুলুম দেওবান ফারে খাওয়া অনেকজনই এই ইবারতকে হজম করতে পারবে না তুই এবার কিভাবে দেবন্দি হলি বা আছে না কথা বলেন ইমাম আবনিফার যদিও হচ্ছে সহি সনদে আসমানের নিচে কোনো গ্রন্থ প্রমাণিত না একটাও নাই যেটা ফিকুল আকবর বলা হয় এটাও প্রমাণিত নয় যেটা মুসনাদে ইমামে আজম এই বইটার নাম বলা হয় হাদিসে গ্রন্থ এটা প্রমাণিত নয় আমার একটা বই আছে গাড়ি তো আজকে পেয়ে যাবেন ইমাম আবু হানিফা ব্যক্তিত্ব এবং মাঝাব একদম পুরো হানাফি মাঝাবের বায়োডাটা ওখানে লিখে দেওয়া আছে এবং তথ্য প্রায় এক হাজার সালাবদের কিতাব থেকে রেফারেন্স দেব ওইটাকে রচনা করা হয়েছে সর্বদ শুধু আপনাকে আমি এতটা বোঝানোর চেষ্টা করলাম যে আহালুল হাদিস বলতে শুধু যে মহাদিসগণ এটাই যে ঠিক এমনটা নয় তারা তো অবশ্যই আহ হাদিস আম জনতা যারা সাধারণ ভাবে হাদিসের উপরে চর্চা করে হাদিসকে মেনে চলে যদিও হাদিস মুখস্থ না থাকে কিন্তু মেনে চলে তারাও আহলে হাদিস এটা আমাদের ফতোয়া নয় এটা ইমাম আহমদ বিন হাম্বল ২৬৪ হিজরিতে সেই সময় বলে গেছে খতিব বাগদাদি তার আর জামে ১৮৩ নম্বর হাদিসে আলোচনা করতে এটা সংকলন করেছে পরবর্তী সময় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া 728 হিজরিতে ওয়ফাত মৃত্যুবরণ করেছে মাজমাল ফাতহ চতুর্থ খণ্ডের 19 নম্বর পৃষ্ঠায় তিনি এক বলছে আহলে সু দুই ধরনের মুহাদ্দিসগণ আহলে হাদিস এবং তার অনুসারী এরা ওয়াহলুল হাদিস কিন্তু এই শেষ অংশটুকু আমাদের সমাজে বলে দেওয়া হয় না বলা হয় কথা বলেন বলা হয় এখানে আরেকটা সমস্যা আছে ওই যে দেখো আসলে কি তোমরা বলে হাদিস হাদিস আহলুল হাদিস আহলুল হাদিস কি জানো হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নথ বাছানা নাই এটা আর এক ঝামেলা এতক্ষণ কষ্ট মষ্ট করে তদবির করে বুঝালাম। আলুর হাদিস কেন এখনবার আর একটা কৌশল তো যতই বুঝলাম হাদিস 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 ঠিক আছে আলুর দামটা ঠিক আছে তবে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নথ ওয়াস করছে কি করছে না বলছে হাদিস যদি মানা যায় তো নবী তো দাঁড়িয়ে হিসি করেছে তোমরা এখন দাঁড়িয়ে হিসি করো নবী তো এগারো জন বিবাহ করেছে তোমরা আহ্লাস কেন এগারোটা বিয়ে করো না ভাই বলছি কি বলছেন কথা বলেন অতএব বোঝা গেল সব হাদিস মানা যায় না বরং সুন্নাত মানতে হয় হাদিস মানলেই এগারোটা বিয়ে করা লাগে হাদিস মানলে দাঁড়িয়ে প্রস্রাব করা লাগে কেন এগুলো হাদিস এগুলো সুন্নাত নয় আছে না নয় একটু জবাব দেব আমার জবাবটা একটু উল্টা পাল্টা জবাব ভাই টিট ফর ট্যাট অ্যান্টিভেনাম ভ্যানাম কি এগুলো আপনাদের তাবিজের মতো কাজ করবে পকেটে রেখে দেবেন যখন প্রয়োজন হবে মাঝে মাঝে এক একটা ব্যবহার করবেন দেখবেন মুখ টুক বন্ধ হয়ে যাবে মানে হুজুররা বাড়ি বন্ধ করে দেয় না জিন ঢুকতে পারবে না তো আমি কিছু কিছু তাবিজ দিয়ে দিব যখন হুজুররা এই কথা বলবে আপনি পাল্টায় তাবিজগুলো ব্যবহার করেন হুজুরের মুখ কালো ফ্যাক্স হয়ে যাবে উত্তর দিতে পারবে না শুধু খুব টলটা বলছি দেখে নেবো তোকে বলে চলে যাবে যারা বলছে তোমার হাদিস মানা যাবে না মানতে হবে কেন হাদিসে আছে এগারোটা বিয়ে করা হাদিসে আছে দাঁড়িয়ে প্রস্রাব করা অথবা হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে প্রশ্ন হুজুর হাদিস কাকে বলে হুজুর খুশি মনে বলবে নবী যা করেছেন যা সমর্থন করেছেন যা অনুমোদন দিয়েছেন তাই হচ্ছে হাদিস তথা রসুলের কাজ রসুল যে কাজ করেছেন যেটা সমর্থন করেছেন এবং যেটা অনুমোদন দিয়েছেন এটা হচ্ছে কি হাদিস এখন বলেন হুজুর সুন্নাত কাকে বলে তো হুজুর সুন্নাত বলতে বোঝায় নবী যে কাজ করেছে এটাই সুন্নাত কথা কি বুঝতে পারছেন বোঝা যাচ্ছে না নবী যা করেছে এটা কি সুন্নাত হাদিস কোনটা নবীর কাজ কথা কাজ এবং সমর্থন এটা হাদিস সুন্নাত কোনটা নবী যা করেছেন এটা সুন্নাত দাবি কি হাদিস মানে যেন সুন্নাত হবে টেবিলটা উল্টে দেন নবী যে কাজ করেছে সেটা কি জানো কি সুননাথ নবী যে কাজ করছে সেটা কি জানো সুননাথ তো নবী তুই এগারোটা বিয়ে করেছে এটা নবীর করবো বিয়ে তুই কর তুই তো সুননাথ দাবিদার বুঝা গেল না বুঝতে তুমি তুই বলছো নবীর মানতে হবে হাদিস মানা যাবে না সুননাথ কি নবী যে কাজ করছে এটা এটা সুননাথ তো তুই হাদিস মানব না তো নবী এগোটা বিয়ে করছে আমাকে বলছে কেন বিয়ে করো তো তোর দরকার রে এটা নবীর করবে সুন্নাত নবیداری ফিরে আছে এটা নবীর কাজ এটা সুন্নাত করবে দিক থেকে তে আমলটা কে করবে তুই না আমি তোমাকে করতে হবে তো উল্টো বুদলি রাম সাধু সাবধান মানে তার সমস্যা আমার কাছে চাপিয়ে দিচ্ছে আমরা হচ্ছে হাদিস মানতে হবে আর হাদিস মানার কোয়ালিটি আছে শুধুমাত্র হুজুর বুঝে নিয়েছে মানে হাদিস মানা মানে হাত পা দিয়ে মানতে হয় আরে বাবা আমল দুই ভাগে বিভক্ত এক হাত পা দিয়ে করতে হয় দুই অন্তর দিয়ে করতে হয় আল্লাহ বলছে করো আমি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করা এটা ইবাদত নয় এখন কি হাত পা দিয়ে করেন না মন থেকে বিশ্বাস করে আল্লাহকে ভয় করছেন এটা ইবাদত কোনটা তবা করা ইবাদত না হাত পা দিয়ে করেন না অন্তর থেকে করেন কথা বলেন সবগুলোতে এগুলো ইবাদত মানে ইবাদত দুই ভাগে বিভক্ত অন্তরে কিছু ইবাদত আছে আছে না নাই আছে একটা হাত পা মুখ দিয়ে একটা ইবাদত আছে তো নবী যে এগোটা বিয়ে করেছে আই মন থেকে বিশ্বাস করি হাদিস সহি নবী সত্যি করেছেন হাদিসের প্রতি আমল হয়ে গেল কিন্তু তুমি যদি দাবি করে সুন্নাত মানতে হবে তো বিশ্বাস করলে হয় না করে দেখাতে হয় তো তোমাকে এগোটা করতে হবে নবী দাঁড়িয়ে পেশা ফিরেছে এটা হাদিস এটা হাদিস এটা বিশ্বাস করি করেছে সেই বুখারী দুশো চব্বিশ নম্বর হাদিস নবী একটা নোংরা স্তূপের ধারে গেলেন নবী বসলে নাই সেখানে নোংরা কাপড়ে লেগে যেত না পাকি হয়ে যেত আল্লাহ দাঁড়িয়ে পেশাব করলেন এরা আছে তাহলে বোঝা গেল যদি সমস্যা হয় তাহলে আপনি দাঁড়িয়ে পেশাব ফিরতে পারেন সব সময় না মানে আপনি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছেন পায়ে একদম ব্যান্ডেজ করে দিয়েছেন এখন আপনি বসতে পারেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে হুসু করে দেন কথা বুঝতে পারলেন না মানে এটা বিপদে এটা কোন সময় কথা বলেন বিপদে তাই সব কিছু থেকে বোঝা যায় বেচারা তুমি যারা বলছো হাদিস না তুমি সুন্নাত মানতে হবে বেটা তুমি আছো আমি নাই হাদিস কাকে বলে নবীর কথা কাজ সমর্থন আচ্ছা সুন্নাত কাকে বলে নবী যে কাজ করেছেন এটাই সুন্নাত তো আল্লাহর নবী যে কিয়ামতের আলামত হবে প্রায় 200 কোণা হাদিস বলে গেছেন আলামত সহ তো এগুলো কি হাদিস না সুন্নাত কোন ক্যাটাগরিতে পড়লে হাদিসের মধ্যে না সুন্নাতের মধ্যে হাদিসের ক্যাটাগরি তো না যে বলছে কথা কিয়ামতের এটা ঘটবে ওটা ঘটবে এটা ঘটবে এটা হাদিস ক্যাটাগরিটা পড়ছে যারা আছে হাদিস বানায় তাদেরকে সুন্নাত মানতে হবে ব্যাটা কিয়ামতের علاوہতে হাদিসগুলো বলা বন্ধ করে দাও ঠিক করে দেখো আচ্ছা কবরে যে আজাব হবে এটা হাদিস ক্যাটাগরি না সুন্নাত ক্যাটাগরি হাদিস ক্যাটাগরি যার বলছে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত বেটা কবরের আজাবের ওয়াজ করে বন্ধ করে দাও আচ্ছা জাহান্নাম কেমন হবে আল্লাহর নবী বর্ণনা করে গেছে এটা হাদিস ক্যাটাগরি না সুন্নাত ক্যাটাগরি হাদিস ক্যাটাগরি বেটা জাহান্নাম কে অস্বীকার করে দাও তাহলে বা কারণ হাদিস মানবা না সুন্নাত মানবা জান্নাতে বর্ণ হয়েছে এগুলো হাদিস ক্যাটাগরির মধ্যে পড়ে যায় নবীর শারীরিক গঠন নবী কেমন দেখতে ছিলেন এটা হাদিস ক্যাটাগরিতে পড়ে এটা সুন্নাত ক্যাটাগরিতে নয় অতএব বোঝা যাচ্ছে তোমরা যে এই শয়তান শুরু করেছো নবীর হাদিস মানা যাবে না মানতে সুন্নাত এটা ব্রিটিশ ইংরেজরা ভারতবর্ষে আসার আগে পৃথিবীতে কেউ এই দাবি করেনি প্রথম এই দুই দল এরাই করেছে যাকে বাংলায় বলা হয় শয়তানের দল উর্দুটা দুটো বুঝেন আমি বললাম না কথা বুঝতে না ভাইজান মানে আশ্চর্য আশ্চর্য মাঝে মধ্যে এমন কিছু তার ডেলিভারি দিয়ে দেয় কখন যে কি বলে দেয় মানে জবাব দিতে গেল মাঝে মাঝে লজ্জা লাগে কি পাগল হয়ে গেছে নাকি রে বেটা কি খাই রে এই কয়দিন আগে আবার কিউট বয় বলে গেল না কোনো সমস্যা নাই বিড়ি জর্দার সিগারেট সব খেয়ে গেল একদম মানে এটা হারাম হওয়ার দলিল নাই ভাই শুনলেন না ভাইজান তো আমি মাঝে মাঝে বুঝতে পারতাম যে আসলে এই ইয়ে এইসব ফটোগুলো দেয় মনে হয় এই মালগুলো মাদ্রাসার পেছনে গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল হয়ে বসে জোরে জোরে দম মারে বলছে ফতো বলে কি রে ভাই আরে ফতো দিচ্ছে যে সিগারেট বা বিড়ি জর্দা খাওয়া হালালের পক্ষে কোনো দলিল নাই এই জন্য হালাল ভাই ফতো দেয় নাই ভাই যান তো তখন বুঝতে বললাম আসলে তোমরা এইভাবে তোমরা ফতোয়া লিখতে বসো এই জর্দা সাড়ে তিনশো মেনে দিয়ে পেছনে গিয়ে বিড়ি সিগারেট খেয়ে তো এগুলো নিয়ে যদি ফতোয়া দিতে বসো তাহলে অস্বাভাবিক তোমার দ্বারা কিছুই না তোমার কাছে সবই জায়গ হয়ে যাবে তখন থেকে বুঝতে পারি যে না বেচারা ঠিকই আছে যা বলছে বলতে দাও নচেত এদের বীর কিভাবে আল্লাহর দরবার থেকে রুহুটাকে ছিনে এনে চলে আসে ওই যে আমাদের চর্মনে পিসে আছে না ভাইজান ওনার এত পাওয়ার বেদে মারেফত পৃষ্ঠ না লিখে রেখেছে যে আল্লাহর আল্লাহর কোনো ই নাই আল্লাহর কি বুদ্ধি নাই আল্লাহর কিছু নাই যে একটা ছেলে ছিল এই বুড়িটা নিয়ে চলে গেল তার জন্য আমি পিসায় আল্লাহ দরবারে গিয়ে জরপূর্বা করবা রুটাকে ছিনে এনে মরাকে তাজা করে দিয়েছি আল্লাহর দরবার থেকে রুহু নিয়ে আসতে পারে কিন্তু ভোটে বেচারা হেরে যায় বারবার ব্যালেট এই কাছ থেকে এই খাপে নিয়ে আসতে পারে না আছে না নাই কথা বলেন মানে যত কারামত মানে ওই পীরের নাকি এই কারামত এই কারামত এই কারামত কারামতের শেষ নাই ятоই যদি কারামত হয় পীর সাহেব তোমার নাতির খতনা অটোমেটিক করে দাও তো দেখি যাতও তুমি পারো যাতও তো কারামত আমি বলেছিলাম যে এত যদি পীর যদি কারামত হয় তাহলে এক কাজ করেন পীর সাহেব আপনি যে নাতি আছে ওর খতনা করে দেন কারামত দিয়ে আজ বন্ধ কোনো পীর এই কারামত দেখেছেন কথা বলেন ভোটে আসবো না জিততে পারে না এরা হচ্ছে হাক্কানি পীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাহকে এই কথাগুলো আমি জাস্ট ফান করে বললাম না আপনাকে বোঝানোর জন্য বললাম এই ধরবেন নামে কি চলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তুমি এই কথাগুলো বোঝা তৌফিক দান করে সকলে বলি আমিন সময়তে শুধু আলোচনা লম্বা করছি না অনেক রাত্রি আরে সর্বনাশ দাওয়াত দিয়েছিলেন তেইশ তারিখ বাদছে আজকে বাইশে ফেব্রুয়ারি হ্যাঁ তেইশে ফেব্রুয়ারি দাওয়াত দিয়েছিলেন আগে চব্বিশ তারিখ সুহানাকাল্লাহুমা ও বিহাম দিকা আসাদউল্লাহ ইলাহা ইল্লামতা আস্তাক ফিরুকা ওয়াতুবু ওলেক আসসালামু আলাইকুম ওয়ারাকমতুল্লাহ ভাই টেস্ট্রিখ পার করে দিয়েছি তাই আপনারা যতই বলেন না কেন কোনো আর হবে না আচ্ছা যারা বই নিতে চান অনেক গাড়ি আছে ওখানে সামনে তারাবির মাস আসছে তারাবিতে ঝামেলা হবে রেডি থাকেন শয়তান বাধা থাকলে হুজুরগুলো গুলো বাধা থাকবে না শয়তান আল্লাহ বেঁধে রাখেন কিন্তু হুজুরা এই সময় বেশি লাফালাফি করে তার আবির একটা বই আছে আর ইমাম আমার করে বললার জীবনী ব্যক্তিত্ব তার মাসা হানসি মাসলা কিন্তু ডিটেল বই লেখা হয়েছে এবছর পেয়ে যাবেন হ্যাঁ আর একটা আছে ট্রান্সজেন্ডার এই যে নতুন আধুনিক ফিটনেস ট্রান্সজেন্ডার এটা পড়াশোনার আলোক আলোচনা করা হয়েছে সাইন্টিফিকভাবে আলোচনা করা হয়েছে আর অনেকগুলো বই আছে আজকে প্রায়

Mierda miren, miren, miren,